নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো ফরেস্ট গার্ড নিয়োগ 2025-এর একটি বিগ আপডেট বন্ধুরা। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু জানাবো। তো আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে। যোগ্যতা কি বলা হচ্ছে, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাচ্ছে এবং পাশাপাশি এখানে বেতন রয়েছে 19,900 থেকে শুরু করে 63,200 টাকা প্রত্যেক মাসে কিন্তু একটা ভালো স্যালারি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এবং সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। ফরেস্ট ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট 2025, তো আবেদন কিন্তু এখানে শুরু হয়ে গেছে। তো বন্ধুরা এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারো সেই প্রসেসটাও কিন্তু আমি দেখাবো। অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো কিন্তু আমি পরপর স্টেপ বাই স্টেপ দেবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো অফিসিয়ালি আপডেট সমস্ত তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো অফিসিয়ালিভাবে আপডেট আমি দেবো। ফরেস্ট ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট 2025 অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছ। ফরেস্ট গার্ড এবং আদার্স অন্য পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো চলো ইন ডিটেলসে সমস্ত আমি আলোচনা করে দিচ্ছি পরপর। দেখো এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, ফরেস্ট গার্ড রয়েছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। সম্পূর্ণ অনলাইনে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অল ইন্ডিয়া মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো চলো আর কি বলা হচ্ছে দেখো, 7 CPC rate অনুসারে কিন্তু বেতন রয়েছে, ভালো লেভেলের কিন্তু একটা বেতন তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো চলো এবার দেখা যাক বয়স। বয়স দেখো তোমাদের মিনিমাম কিন্তু 18 বছর লাগবে, মিনিমাম 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 30। 18 থেকে 30-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু সবাই বয়সে ছাড় কিন্তু পেয়ে যাবে। এর সাথে কি রয়েছে অ্যাপ্লিকেশন ফিস। দেখো জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 700 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য তোমাদের দিতে হচ্ছে। আদার্স ক্যান্ডিডেট যেমন এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ফিমেল এ সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। পেমেন্ট ফিস তোমরা কিন্তু পে করতে পারবে অনলাইনে, debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আবেদন মূল্য তোমরা কিন্তু পে করতে পারবে। সিলেকশন প্রসেসে রিটেন এক্সাম তোমাদের এখানে কন্ডাক্ট হবে, ঠিক আছে। এবং এর সাথে রয়েছে পিএসটি, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট রয়েছে এবং তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু হয়ে যাবে ডকুমেন্টস ভেরিফিকেশন। এই গুরুত্বপূর্ণ তিনটি স্টেপ তোমাদের কিন্তু ক্লিয়ার করতে হবে। যোগ্যতা কী বলা হচ্ছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা এখানে কিন্তু তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো কোন কোন ডকুমেন্টস লাগবে আবেদন করার জন্য দেখো, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাদের প্রয়োজন হবে, সিগনেচার প্রয়োজন হচ্ছে, Aadhaar card, education certificate, caste certificate, age proof, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু যখন আবেদন করবে তখন কিন্তু অবশ্যই এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে। তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হবে। লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন শুরু হয়েছে 14ই জুলাই 2025 থেকে, লাস্ট ডেট রয়েছে 10ই আগস্ট 2025। সেই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো চলো অফিসিয়ালি যে নোটিশ হচ্ছে সেই নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পরপর দিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের আবেদন শুরু হয়েছে 14/7/2025 থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 10ই আগস্ট 2025। হচ্ছে অফিসিয়ালি নোটিশ এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ কম্পিউটার বেসড এক্সাম হবে, দেখতে পাচ্ছ স্টেজ 1 রয়েছে, এখানে সেপ্টেম্বরের ফার্স্ট উইক তোমাদের কিন্তু হয়ে যাবে এক্সাম। সাথে সাথে বন্ধুরা দেখো আরও বিভিন্ন এক্সামগুলো রয়েছে, পরবর্তীতে আপডেট তোমরা কিন্তু পাবে। অবশ্যই তার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে কিন্তু লিঙ্ক কিন্তু প্রোভাইড করা হয়েছে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এবং এর সাথে দেখো এখানে তোমাদের ডেটও কিন্তু মেনশন রয়েছে 10ই আগস্ট 2025 লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে। দেখো গুরুত্বপূর্ণ পোস্ট যেগুলো রয়েছে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ক্যাটাগরি 2 দেখতে পাচ্ছ, ফিল্ড এবং ল্যাব রয়েছে, লেভেল 5-এর স্যালারি তোমাদের কিন্তু পাবে। এখানে ভ্যাকান্সিসগুলো দেখতে পাবে। ব্যাচেলার ডিগ্রি তোমাদের এখানে করা থাকতে হচ্ছে ইন সায়েন্স উইথ দেখতে পাচ্ছ বটানি, জিওলজি, এগ্রিকালচার, ফরেস্ট্রি বাই দেখতে পাচ্ছ বায়োটেকনোলজি, এই সমস্ত সাবজেক্টে অর্থাৎ এই সমস্ত জায়গা থেকে যে কোনো একটি সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু পড়াশোনা করে থাকতে হবে, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি তোমাদের কিন্তু কমপ্লিট থাকতে হবে। এবং এর পরবর্তী রয়েছে ফরেস্ট গার্ডের লেভেল 2 রয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের ভ্যাকান্সিস মেনশন করা আছে। 12 পাস যোগ্যতা এই পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এই পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এর পরবর্তী রয়েছে ড্রাইভার পোস্ট, দেখতে পাচ্ছ অর্ডিনারি গ্রেড লেভেল 2-র বেতন কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স তোমাদের থাকতে হবে। এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে driving a motor car of 3 years অথবা মোর, যদি বেশি থাকে আরও ভালো, ঠিক আছে। এই যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এর সাথে দেখো তোমাদের এখানে কীভাবে অ্যাপ্লাই করবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। এই যে সময় রয়েছে 10ই আগস্ট 2025 নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে, ঠিক আছে। আবেদন করার জন্য আবেদন মূল্যটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে আবেদন মূল্য দেওয়া হচ্ছে ড্রাইভার পোস্টে 150 টাকা, এখানে কিন্তু এক্সাম ফিস লাগবে এবং 150 টাকা দেখতে পাচ্ছ এখানে ফরেস্ট গার্ড, 350 টাকা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এখানে প্রসেসিং ফিস লাগে সবার জন্য 700 টাকা, ঠিক আছে। জিএসটি মিলিয়ে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের এই টাকাটা পেমেন্ট করতে হবে 850 টাকা। এইভাবে দেখতে পাচ্ছ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখতে পাচ্ছ 1050 টাকা তোমাদের কিন্তু পে করতে হবে, ঠিক আছে। দেখো বয়স এখানে তোমাদের কি বলা হচ্ছে, বয়স 21 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের ক্ষেত্রে। ফরেস্ট গার্ডে এখানে 18 থেকে 27, ড্রাইভার পোস্টে দেখতে পাবো 18 থেকে 27 বয়স থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ এই সমস্ত লোকেশনে তোমরা কিন্তু এক্সাম সেন্টারগুলো পেয়ে যাবে, তার মধ্যে আমাদের কলকাতা কিন্তু রয়েছে, কলকাতা এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে। অফিসিয়ালি নোটিশটি কিন্তু তোমাদের পাবলিশ হয়েছে, দেখতে পাচ্ছ মধ্যপ্রদেশের দিকে, ঠিক আছে, মধ্যপ্রদেশের কিন্তু এটা রয়েছে। তো পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে তোমরা কিন্তু ট্রান্সফার হয়ে কিন্তু তোমরা আসতে পারবে। এখন তোমাদের জব পোস্টিং অন্য স্টেটে হলেও পরবর্তীতে তোমাদের কিন্তু আমাদের স্টেটে তোমরা কিন্তু ট্রান্সফার হয়ে তোমরা কিন্তু আসতে পারবে, ঠিক আছে। এই দেখো এমপি মধ্যপ্রদেশ জবলপুর, ঠিক আছে। এখানে তোমাদের এখন পোস্টিং হবে, পরবর্তীতে তোমরা কিন্তু জব পোস্টিং অর্থাৎ ট্রান্সফার হয়ে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আসতে পারবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখে তোমরা কিন্তু আবেদন করবে। দেখো ফিজিক্যাল হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং ফরেস্ট গার্ডে দেখতে পাচ্ছ আলাদা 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 তোমাদের কিন্তু এখানে প্রসেসগুলো রয়েছে। তো দেখো এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে যদি আবেদন করো, দেখো তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস রিজনিং থাকবে, English and general science, arithmetic রয়েছে, রিলেভেন্স সাবজেক্ট রয়েছে, এগ্রিকালচার রয়েছে, সাথে সাথে রয়েছে ফরেস্ট্রি, বোটানি, জিওলজি, এই সমস্ত রয়েছে। দেখো এখানে তোমাদের কিন্তু টোটালি কিন্তু মেনশন করছে 100টি কোশ্চেনে 100 নাম্বার এবং 180 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। ফরেস্ট গার্ড এই পোস্টে দেখো এখানে general awareness, arithmetics, mental ability and reasonings, general English, science and দেখতে পাচ্ছ ইন্টারমিডিয়েট লেভেল। এখানে দেখতে পাচ্ছ 30টি কোশ্চেন 30 নাম্বার, 120 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। এভাবে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে এবং সাথে তোমাদের রয়েছে ওয়াকিং রয়েছে, এটা 25 কিলোমিটার 4 ঘন্টা সময় লাগবে, এটা ছেলেদের ক্ষেত্রে। ফিমেলদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 14 কিলোমিটার, এখানে 4 ঘন্টা সময় পাবে। হাইট দেখতে পাচ্ছ মিনিমাম 165 সেন্টিমিটার, আর মেয়েদের ক্ষেত্রে দেখবে 150 সেন্টিমিটার। চেস্টও কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিয়ে অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবে। ড্রাইভার পোস্টের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেওয়া রয়েছে আলাদাভাবে, দেখতে পাচ্ছ 25টি এখানে কিন্তু নাম্বার এবং তোমাদের হচ্ছে কোশ্চেন মেনশন করা আছে এবং 120 মিনিট তোমরা কিন্তু এখানে সময় কিন্তু পাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই আবেদন করে দেবে। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু রয়েছে physical standard test, written test এবং কম্পিউটার বেসড টেস্ট। তো এই সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করতে পারলে ফাইনালি তোমরা কিন্তু এখানে জয়েনিং নিতে পারবে, ঠিক আছে। তোমাদের এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।